তো সকাল সকাল বের হয়ে গেছি। আজকে মোটামুটি বেশ কিছুটা স্পট ঘুরবো। তো এখন আমরা সকালে নাস্তা সারবো, দেন তারপর বোটঘাটে যাব। বোটঘাটে গিয়ে বোট ভাড়া করে শুভলং ঝর্ণায় যাব।
তো সকালবেলা নাস্তা খাবার জন্য আমরা শহরের একটা রেস্টুরেন্টে প্রবেশ করলাম।
নাস্তা করে সেলুঘাটে যাব যায় এবং সেলু ভাড়া করে তারপরে বোট ভাড়া করে লং ঝর্ণার দিকে রওনা হব।
এখানে সবাই মিলে নাস্তা এখন সারবো।
নাস্তার পর্ব শেষ করে দেন আমরা বোটঘাটে যাব। মামা, আরে বাবা, এই যে আমাদের স্মার্ট বয়। তো আমরা নাস্তার পর্ব শেষ করেছি, আমরা এখন বোটঘাটের দিকে যাচ্ছি। বোট ভাড়া করব, দেন শুভলং ঝর্ণা যাব। আমরা প্রায় বোটঘাটের কাছে চলে এসেছি।
হ্যাঁ ভিউয়ার্স, এটাই হলো কাঙ্ক্ষিত সেই বোটঘাট। আপনাকে কাপ্তাই লেক ও শুভলং ঝর্ণা ঘুরে দেখার জন্য এখান থেকেই বোট ভাড়া করতে হবে।
এটা হলো আমাদের সেই কাঙ্ক্ষিত বোট, এটাতে করে আমরা সেই শুভলং ঝর্ণায় যাব। এক এক করে বোটে উঠবো সবাই। হ্যালো গাইস, আমরা ভোটঘাটে এসে একটা ভোট ভাড়া করেছি শুভলং ঝর্ণার উদ্দেশ্যে। তো আমাদের ভোটটি ভাড়া করতে আঠারোশো টাকা লেগেছে। তো আপনারা এখানে আসলে অবশ্যই দাম দর করে ভোট ভাড়া করবেন, কারণ ভোটের ভাড়া আমার কাছে প্রাইসটা একটু বেশি মনে হয়েছে। তো আপনারা এসে সেটা আলাপ আলোচনার মাধ্যমে ঠিক করে নেবেন।
আমরা এরই মধ্যে শুভলং ঝর্ণার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। তো যেতে যেতে আপনাদেরকে কাপ্তাই লেকের দুই পাশের সৌন্দর্য এবং কাপ্তাই লেকের সৌন্দর্য শেয়ার করার চেষ্টা করব। আর এটাই সেই কাঙ্ক্ষিত কাপ্তাই লেক, যেটা দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক পর্যটক আসে। আর আমরা তো যাচ্ছি, শুভলং ঝর্ণা আছে, সাথে আরো কিছু বেশ কয়েকটা স্পট। তো দেখি কতটুকু আপনাদেরকে দেখাতে পারি। আশা করি সাথেই থাকবেন। ব্লগটা অনেক মজার হতে যাচ্ছে এবং আপনাদের জন্য হেল্পফুল হবে। আপনারা যদি ট্যুরে আসেন তবে তার কিছু ধারণা এবং কিছু ভ্রমণ গাইড আমি দেওয়ার চেষ্টা করব। তো সাথেই থাকুন।
শুভলং ঝর্ণা যাবার পথে একটা আদিবাসী গ্রাম পড়ে। তো এখানকার আদিবাসী যারা, তারা নিজের হাতে অত্যন্ত সুন্দর করে কিছু পোশাক তৈরি করে, যার কিছু দৃশ্য আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে কিছুটা সময়ের জন্য ব্রেক দিয়েছি এখানকার মানুষের হাতের তৈরি পোশাকগুলো দেখার জন্য। তো আপনারা চাইলে পরিবার ও আত্মীয় স্বজনের জন্য গিফট স্বরূপ কিছু কাপড় চোপড় কেনাকাটা করতে পারেন।
সে আমাদের ব্লগের এবারকার সবচাইতে এনার্জিওয়ালা লোক, জিম করা লোক, কিন্তু মাঝে মধ্যে মনে হয় যে সে এত দুর্বল, মানে তার গায়ে কোনো
প্রচুর এনার্জি, মাঝে মধ্যে পড়ে যাইতেছে।
শরীর মেসেজ করে দিতে হয় তার, উনি আবার এইভাবে থাকতে পারে না, তিন চার ঘন্টা মেসেজ করে।
আহ আউটে তো হয় না।
তো আদিবাসী গ্রাম ঘুরে দেখা শেষ করে আমরা আবার সবাই বোটে উঠতেছি, কারণ আমাদের উদ্দেশ্য হলো আমরা শুভলং ঝর্ণা যাব। তো এক এক করে আমরা আবার সবাই বোটে উঠতেছি, আমরা আবার শুভলংয়ের উদ্দেশ্যে রওনা হব। তো আমাদের বোট শুভলংয়ের উদ্দেশ্যে চলতে শুরু করলো। তো গাইস, আমরা এখন আর কথা বলবো না, আমরা এখন দুই পাশের ভিউগুলো এনজয় করব।
আমরা এরই মধ্যে শুভলং ঝর্ণায় এসে পৌঁছে গেছি। তো আমার পিছনে অলরেডি আপনি শুভলং ঝর্ণার ওয়াটারফল দেখতে পাচ্ছেন। তো আমরা ভিতরে যাব, ওখানে এনজয় করব, গোসল করব। তো চলুন ভিতরটা আপনাদেরকে একটু দেখাই।
তো আমরা সবাই মিলে এখানে কিছুটা সময় এনজয় করলাম এবং স্মৃতি হিসাবে কিছু ছবি ফটোবন্দি করলাম।
তো হ্যালো ভিউয়ার্স, আমরা শুভলং ঝর্ণা ঘুরে দেখা শেষ করে এখন আমরা আবার বোটঘাটের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো আপনাদেরকে কাপ্তাই লেক, আদিবাসী গ্রাম ও শুভলং ঝর্ণার কিছু ভিউ দেখানোর চেষ্টা করেছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবেন। তো আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।